আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। YouTube channel intro, আমাদের যাদের ইউটিউব চ্যানেল আছে তাদের সবারই একটা সুন্দর intro বানাতে ইচ্ছা হয় এবং সেই ইন্ট্রোটা আমাদের চ্যানেলকে আকর্ষণীয় করে তোলে, আমাদের ইউটিউব চ্যানেলকে আরো আকর্ষণীয় করে তোলে। এই যে intro, আমরা ক্যানভা ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে ফ্রিতেই একদম intro তৈরি করতে পারবো, চলুন মূল ভিডিওতে দেখে নেই। আমি একটা রেডি করে রাখছি, এটা যেন বেশি খুঁজতে না হয়, তারপর আপনাদের দেখাই আমরা ফ্রি ওয়েবসাইটে কিভাবে যেতে পারবো। ক্রোম ব্রাউজারে আসলাম, এখান থেকে canva.com এ চলে আসলাম। আসার পরে ক্যানভার ফ্রি সাইটে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে হোম পেজে আমরা চলে আসব। সরাসরি আমরা কোথায় আসব? হোম পেজে। এখান থেকে আমরা ফ্রিতে অসংখ্য intro নিতে পারবো, যারা প্রো ব্যবহার করবেন তারাও করতে পারবেন। এখন সার্চ বারে আমরা লিখে দেব YouTube intro video. YouTube intro video, আমরা ইউটিউব চ্যানেল ইন্ট্রো ভিডিও দিতে পারি। এটা আমাদের চ্যানেলকে আরো আকর্ষণীয় করে তোলে। দেখেন অসংখ্য অসংখ্য intro এখানে আছে, আমরা আমাদের নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো। এখানে প্রোতে যারা ব্যবহার করবেন তারা অনেক সুন্দর করতে পারবেন। এখানে বিভিন্ন চ্যানেলের আছে। এখানে দেখেন আমি আপনাদের প্রসেসটা দেখিয়ে দিলাম, এখান থেকে করে নেবেন। এখান থেকে খুঁজে খুঁজে আপনার যেটা ভালো লাগবে সেটা নেবেন, ফ্রিতে নেবেন। তো আমি ফ্রিতে একটা বের করে রাখছি, সেটা দিয়েই দেখাবো। তো এখানে আমি এটা বের করে রাখছি, এটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখেন কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক করে দেব। আমি একদম সাদামাটা একটা intro তৈরি করব। দেখেন আমার সামনে এটা ওপেন হয়ে গেল। এখন আপনাদের জন্য ছোট্ট একটা টিপস দেই। ছোট্ট টিপস হচ্ছে, আমরা একটা intro video 6 সেকেন্ড থেকে 15 সেকেন্ডের মধ্যে রাখার চেষ্টা করব, যেন আমাদের দর্শক বিরক্ত না হয়। আমরা সবচেয়ে পারফেক্ট 6 থেকে 10, কিন্তু 15 সেকেন্ডের উপরে যাব না, ঠিক আছে? এটা আমরা মাথায় রাখবো যারা আমরা আমাদের চ্যানেলের জন্য intro তৈরি করব। দেখেন আমি একবার ইন্ট্রোটা প্লে করে দেই। দেখেন এই যে এখন এই লাস্টের welcome to my channel, এটা হচ্ছে অনেক বড় হয়ে গেছে। আমি এটাকে কি করব, এটাকে আমি ছোট করব। ক্লিক করলাম, করার পরে দেখেন এই যে 2 সেকেন্ডে নিয়ে আমি চলে আসলাম। এখন এটাকে আমি কি করব, এটাকে ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট, এই যে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন ডুপ্লিকেট পেজ, আমি আরেকটা পেজ তৈরি করলাম। কারণ এখানে পরবর্তী পেজে আমি কি করব, আমার চ্যানেলের নাম দেব। প্রথম থেকে যদি প্লে করে দেই, দেখেন এখানে দেখেন দুইটাতেই welcome to my channel দেখাচ্ছে, কিন্তু আমি দুইটাতেই তো তাই দেখাবো না। আমি প্রথম থেকে একবার প্লে করে দেই। দেখেন আমি প্রথম পেজে শুধু দেখাবো welcome to my channel, দ্বিতীয় পেজে দেখাবো আমার চ্যানেলের নাম। তখন আমি কি করব, দ্বিতীয় পেজটা সিলেক্ট করে দেব ক্লিক করে। এখন এটাতে কি করব, এটা আমি কাস্টমাইজ করব। এখানে আমার চ্যানেলের নাম দিয়ে দিব। আচ্ছা, গ্রামীণ লাইফস্টাইল দিয়ে দিলাম। এখন এখান থেকে আপনারা চাইলে আপনাদের ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে এই যে এখান থেকে এসে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড আপনারা আপনাদের সুবিধা মতো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনোটা দিয়ে দিতে পারবেন। দেখেন যে কোনোটা দেবেন, আমি আগে যেটা ছিল সেটাই দেবো, কিন্তু আপনাদের দেখাচ্ছি, আপনারা যে কোনোটা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখান থেকে তারপরে দেখেন আমি লেখাটাকে সিলেক্ট করে আমি আমার স্টাইল, এই যে টেক্সট, এখানে এসে দেখেন আমি টেক্সটে এসে টেক্সটের কালার চেঞ্জ করতে পারি। দেখেন আমি যদি এখান থেকে সাদা কালার দিয়ে দেই, দেখেন সাদা কালার দিয়ে দিলাম। প্রথমটাতে যাই, যাওয়ার পরে দেখেন welcome to, এটাও সাদা করে দেই, সিলেক্ট করলাম, টেক্সট কালারে আসলাম, আসার পরে দেখেন সাদা করে দিলাম। দেখেন এইভাবে আমরা আমাদের টেক্সটের কালারও চেঞ্জ করতে পারবো, একদম সুন্দরভাবে টেক্সটের কালার চেঞ্জ করতে পারবো। এখন প্রথম থেকে নিয়ে আসি। দেখেন আমি কিন্তু সিম্পল কাস্টমাইজ করেছি, বেশি করি নাই। দেখেন এই যে তাও আমার কাছে একটু বেশি মনে হচ্ছে। আমি কি করব, এটাতে সিলেক্ট করে এটা আরো একটু কমায় দেব, অল্প একটু ডিউরেশন রাখবো, মাঝখানেরটাও একটু সিলেক্ট করে। আচ্ছা এখন দেখেন আমি কত করছি, আমি 5 সেকেন্ড করছি, বেশি করি নাই। দেখেন এমন হয়েছে। এখন আমরা চাইলে যদি অ্যানিমেটেড না থাকে আমরা এটা সিলেক্ট করে আমরা অ্যানিমেটেড করে নিতে পারি। এটাকে সিলেক্ট করে এই যে অ্যানিমেটেডে ক্লিক করে করে নিতে পারি। যেহেতু আমার এটা অ্যানিমেটেড করা আছে আর এখান থেকে দরকার নেই, অ্যানিমেটেড যেগুলো করা না থাকবে আমরা এখানে ক্লিক করে অ্যানিমেটেড করে নিতে পারবো। এখন অডিও আমরা এখান থেকে আচ্ছা, অডিও অপশানে চলে যাই। দেখেন এই বাম দিকে কিন্তু অডিও থাকবে। এই যে অডিও অপশানে চলে আসলাম। এটা দেখেন এখন কি কোনো অডিও শুনতে পাচ্ছেন? এখন কিন্তু কোনো অডিও নেই। এখন আমি যদি এটাকে একদম প্রথমে নিয়ে চলে আসি, এখন এখান থেকে দেখেন আমার যেটা অডিও মন চায় আমি এখান থেকে অডিও সিলেক্ট করে দিলাম। এখানে ফ্রি আছে, ফ্রি অডিও আছে, যে music free, music free click করলাম। এখান থেকে দেখেন আমার যেটা মন চায় আমি এখান থেকে দিতে পারি, আমার যেটা ভালো লাগবে। এখন যদি প্লে করে দেই, দেখেন দেখেন আমি চাইলে এটা দিতে পারি। আমি যদি এটা না চাই তখন আমি এটা কি করব, এটাকে সিলেক্ট করে আমি ডিলিট করে দেব। দেওয়ার পরে এখান থেকে আমার এটা কিন্তু টেনে অবশ্যই প্রথমে নিতে হবে, প্রথমে না নিলে কিন্তু অডিও প্রথম থেকে সিলেক্ট হবে না। তো এখান থেকে দেখেন, আচ্ছা এটা দিয়ে দেখি। আচ্ছা, আমি এভাবে সিস্টেমটা আপনাদের দেখাই দিলাম। এভাবে আপনারা কি করতে পারেন, আপনাদের অডিও আপনাদের ইচ্ছা মতো আপনারা নিতে পারেন মিউজিকটা। আর আপনারা যদি অন্য মিউজিক নিতে চান আপলোড থেকে মিউজিক নিয়ে এসে দিতে পারেন। তো এখন এখানে আমার যেহেতু এটা নেওয়া হয়ে গেল, আমি এই যে আপলোড থেকেও আপনারা নিতে পারবেন মিউজিক। যখন এটা আমার নেওয়া হয়ে গেছে, এখন এটা তো আমি এক্সপোর্ট করব। এখান থেকে আমি শেয়ার অপশানে আসব, আসার পরে এখান থেকে ডাউনলোড অপশানে চলে যাব। এখান থেকে দেখেন আমার এখান থেকে আমার প্রত্যেকটা পেজ কিন্তু 1 2 এভাবে কিন্তু সিলেক্ট থাকতে হবে, প্রত্যেকটাতে আমার সিলেক্ট থাকতে হবে। এই যে অল পেজ, আমার যে 5টা পেজ, এই 5টা পেজ অল সিলেক্ট করে দিতে হবে 1 থেকে 5। না দিলে কিন্তু প্রত্যেকটা কিন্তু সিলেক্ট হবে না, ডাউনলোড হবে না। এখানে আমি কি করব, আর আলাদা আলাদা করে দিলে দেখেন 1 2 শুধু 1 2 হবে। আমি যেহেতু অল পেজ দিলাম 1 থেকে 5, দেওয়ার পরে আমি ডাউনলোড অপশানে ক্লিক করে দেব। আমার এটা ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হলে আমি আপনাদের দেখাচ্ছি। একটু সময় লাগবে এটা ডাউনলোড হতে, যেহেতু এটা একটা intro video একটু।
তবে আপনারা আপনাদের চ্যানেলকে আকর্ষণীয় করার জন্য অবশ্যই intro video প্রথমে রাখবেন, তাহলে আপনার দর্শকও চ্যানেলের ভিডিও দেখতে আগ্রহবোধ দেখাবে। দেখেন, আপনারা চাইলে একটু বড় করতে পারেন, কারণ আমি ছোট করে রাখছি, অল্প কয়েক সেকেন্ড রাখছি, 5 সেকেন্ড, 5.8 সেকেন্ড। আপনারা চাইলে এটা 10 সেকেন্ড করে দিতে পারেন, সেটা আপনাদের সুবিধা মতো করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আপনাদের সুবিধা মতো আপনারা করে নেবেন। আপনারা যদি চান এই পেজে আপনারা কি করবেন, এই যে এই পেজটাতে আপনাদের ছবি বসাতে চাচ্ছেন, তখন এই ছবি নিয়ে এসে ধরে এখানে বসায় দিতে পারবেন। এখানে এটার মধ্যে ছবি বসাতে চাচ্ছেন, আচ্ছা এটাতে মনে হয় বসবে না, কারণ এটা যেহেতু অ্যানিমেটেড, দরকার নেই, থাক। এইভাবে আপনারা একটা intro video খুব সুন্দরভাবে তৈরি করতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।